আমাদেরকে একটা না কেন হলো না যে সব সংসদ সদস্য অনির্বাচিত তাদের আনাগোনা দেখা যাচ্ছে এখনো যারা হাজার কোটি টাকা লুট করে বাংলাদেশের বিদ্যুৎ খাতে দুর্নীতি করেছে সড়ক বিভাগে দুর্নীতি করেছে যারা বিচার বিভাগকে আইনের শাসন দেয় নাই আপনাদের একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী কর্মীদের মুক্তিযোদ্ধা আমাকে যারা হত্যা করার জন্য আজকে আমি জামা খুলে দেখাতে পারলাম না দেখুন আমার গুলির চিহ্ন হারুনে সে হারুনকে এখনো কেন গ্রেপ্তার করা হলো না সেই কেন গ্রেপ্তার করা হল নাচিতা দেখা যাচ্ছে এখনো যারা হাজার কোটি টাকা লুট করে বাংলাদেশের বিদ্যুৎ খাতে দুর্নীতি করেছে সড়ক বিভাগে দুর্নীতি করেছে যারা বিচার বিভাগকে আইনের শাসন প্রচেষ্টা করার সুযোগে দেয় নাই সেই সকল অনির্বাচিত সংসদ সদস্যের কিছু আনাগোনা জনগণ দেখতে পাচ্ছে তত্ত্বাবধায়ক ইন্টেরিয়াম গভর্নমেন্ট মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী আপনার কাছে একজন নির্যাতিত রাজনৈতিক কর্মী হিসেবে আপনার কাছে দাবি করব আইন নিজের হাতে আমরা তুলে নেবেন আমার নেতা তারেক রহমান বলেছে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করুন তাদের কাছে হাজার হাজার কোটি টাকার ডলার এখনো বাসায় আছে ঘরে ঘরে তেলিয়াশি করে লিস্ট তৈরি করে এই বিগত নির্বাচনের তিনশো এমপি তাদের বাড়িতে এখনো হাজার কোটি টাকার ডলার পাবে তদন্ত শুরু করেন দেখবেন সব বেরিয়ে পড়বে তাই আপনাকে সহযোগিতা করার জন্য আমরা প্রস্তুত জীবনের বিনিময় হলেও ষোলো বছর অত্যাচারিত হয়েছি আর অত্যাচারিত হতে চায় না একটি গণতান্ত্রিক দেশে ভাষায় নির্বাচনের মাধ্যমে এ গ্রাম্য পুলিশ মাদ্রাসা শিক্ষক কোনোদিনও রাস্তায় আসতে হবে না আপনাকে সার্বদিক সহযোগিতার আশ্বাস দিয়ে আজকে যারা এই আয়োজন করেছেন শেখ হাসিনার বিচারের দাবি করে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ